রোববার সর্বদলীয় বৈঠক ডেকেছেন ডক্টর ইউনূস। উপদেষ্টা আসিফ ও মাহফুজের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, বললেন নাহিদ ইসলাম। দেশে চলমান সংকট সমাধানের উপায় জানালেন মঈন খান। রোববার সর্বদলীয় বৈঠক ডেকেছেন ডক্টর ইউনূস। সব রাজনৈতিক দলের সঙ্গে আগামীকাল রোববার বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এই বৈঠক ডেকেছেন বলে সূত্রে জানা গেছে। জানা গেছে, বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। উপদেষ্টা আসিফ ও মাহফুজের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের যে দুই ছাত্র উপদেষ্টা রয়েছে তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই। তারা যদি রাজনীতি ও নির্বাচন করতে চান তাহলে সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। শনিবার চব্বিশে মে দুপুরে রাজধানীর বাংলা মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব বলেন। নাহিদ ইসলাম বলেন, তারা উপদেষ্টা আসিফ ও মাহফুজ গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময়ের সরকারে গিয়েছিলেন। আমিও তাদের সঙ্গে ছিলাম। এখন দুই উপদেষ্টার সঙ্গে আমাদের সম্পর্ক না থাকার পরেও তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যুক্ত করে এক ধরনের অপপ্রচার চালানো চলছে এবং তাদের হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলবো এটি খুব উদ্দেশ্যমূলক। গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে যারা গিয়েছেন সরকার থেকে তারা বের হবেন কিনা সেটা তাদের সিদ্ধান্ত। আমাদের প্রত্যাশা গণ অভ্যুত্থানের বৈধতা সহ আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নের ছাত্র উপদেষ্টা সহ সব উপদেষ্টা একত্রে কাজ করবে। ছাত্র উপদেষ্টাদেরকে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যুক্ত করে যে অপপ্রচার চালানো হচ্ছে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। নাহিদ ইসলাম বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শো ছাব্বিশ জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম। এটা তো আগস্ট মাসের ঘটনা। এটা যদি আগেই প্রকাশ করা হতো তাহলে জনগণের মনে কোনো সন্দেহ তৈরি হতো না, প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগও পেত না। সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক। গণ অভ্যুত্থান এবং তার পূর্ববর্তী সময় সেনাবাহিনী যে ভূমিকা পালন করছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের রাজনৈতিক ইতিহাসে বিভিন্ন সময় দেখেছি সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক সম্পর্ক কখনো কখনো তৈরি হয়। আমরা এক এগারোর ঘটনা জানি। এসব ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য তেমন ভালো ফলাফল নিয়ে আসেনি। সে বিষয়টা যেন আমরা সবাই বিবেচনা করি। যার যেটা কাজ, যার যেটা দায়িত্ব সেটা যাতে সবাই পালন করে। বিগত সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে জানিয়ে এনসিপির নেতা বলেন, আমলাতন্ত্র, পুলিশ, সেনাবাহিনী এবং তাদের দিয়ে মানবাধিকার বিরোধী কাজ করানোর অভিযোগ রয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান এ সময়ে এসে একটা বিচারের মধ্য দিয়ে যাবে এবং যারা অভিযুক্ত তাদেরকে শাস্তি দেবে। প্রতিষ্ঠানগুলোকে জনগণের প্রতিষ্ঠান হিসেবে পূর্ণ প্রতিষ্ঠা করবে, এটাই আমাদের প্রত্যাশা। তিনি বলেন, গুমের অভিযোগ যেসব সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তাদের মধ্যে অনেকেই গ্রেফতার হননি। তাদের অবস্থা কি সেটা কিন্তু আমরা জানি না। এ বিষয়ে সুস্পষ্ট করলেন সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের কাছে আস্থার জায়গা পাবে। আমরা সেই আস্থার জায়গায় সেনাবাহিনীকে দেখতে চাই। এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন। দেশে চলমান সংকট সমাধানের উপায় জানালেন মঈন খান। দেশে চলমান সংকট সমাধানে গণতান্ত্রিক উত্তরণই একমাত্র পন্থা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার চব্বিশে মে জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ আয়োজিত গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় এয়োদশ আয় জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। মঈন খান বলেন, এই মুহূর্তে শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, দেশের জনগণকে সচেতন থাকতে হবে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ঘটনা এবং পাঁচই আগস্টে দেশের যে পরিবর্তন এসেছিল, তার নয় মাস পর দেশে এমন পরিস্থিতিতে এসে কিভাবে দাঁড়ালো আমি জানতে চাই। তিনি বলেন, কিছু ঐতিহাসিক সত্য রয়েছে যা কখনোই অস্বীকার করা যাবে না। সময়ের বিবর্তনে হয়তো তার গুরুত্ব কমে যায়। একাত্তরের মতো ইতিহাসকে যারা অস্বীকার করতে চায় তাদের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা উচিত। আজকের যে সংকট সৃষ্টি হয়েছে তার সমাধান একটি, আর তা হলো গণতান্ত্রিক উত্তরণ। মঈন খান আরও বলেন, একটি কথা আছে, তা হলো গণতন্ত্র একটি খারাপ ব্যবস্থা, কিন্তু গণতন্ত্র ছাড়া বাকি সব ব্যবস্থাই আরও বেশি খারাপ। এই সত্যটি উপলব্ধি করে একাত্তর সালে লাখ লাখ মানুষ গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে। তিনি বলেন, গণতন্ত্র প্রক্রিয়া সঠিকভাবে প্র্যাকটিস করা হলে দেশের প্রতিটি রাজনৈতিক দলকে পাঁচ বছর জনগণের সামনে পরীক্ষা দিতে হবে। রাজনীতিবিদদের পরীক্ষা হলো নির্বাচন। সেই নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে সে পরীক্ষা থেকে বাদ। বলা হয় যে অনেক নির্বাচনের মাধ্যমে দেশে নাকি সঠিক পথ আসতে পারেননি। আমি বলতে চাই, বিগত পনেরো বছরে দেশের কোনো নির্বাচনই হয়নি। দোষটা নির্বাচনের নয়, দোষটা তাদের যারা নির্বাচনের আয়োজন করেছিল। তিনি আরও বলেন, বিশ্বের কোনো সংবিধানে কিন্তু খারাপ কথা লেখা থাকে না। দেশে বাহাত্তর সালের পর পঁচাত্তর সালে একটি সংবিধান এসেছিল। সে সময় সংবিধানের একটি সেকশন যুক্ত করা হয়েছিল, যার ফলাফল ছিল বাকশাল। পর পরে সংবিধান সংশোধনের মাধ্যমে সেসব ছুড়ে ফেলা দেয়া হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন গণফোরামের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সংগঠনের চেয়ারম্যান আব্দুল লতিফ মাসুম।